আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আলোচনা করব ডক্টর জাকির নায়েকের নিয়ে। এই যে doctor Zakir Naik, doctor Zakir Naik হচ্ছে মানে এর আগে আমি কিছু বলি যে আমাদের এমনও কতগুলো মুসলমান আছে যে এত সুন্দর একটা মানুষ থাকা সত্ত্বেও এই মানুষটার খুব বদনাম করে। ডক্টর জাকির নায়েককে বলা হয় যে ইহুদির দালাল, আরও বিভিন্ন রকম মতবাদ দেওয়া হয়। তো যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে কারো ব্যাপারে না না জেনে না শুনে তার তার নিয়ে খারাপ ধারণা করাটা সবচাইতে বড় গুনাহ, এটা একটা বড় গুনাহ। তো আমাদের এই যে আমাদের দেখবেন যে আমাদের যেগুলো মানুষ রয়েছে, এই অনেক মুসলমানের ভিতরে ওনাকে গালিগালাজ করে, ওনাকে বদনাম করার চেষ্টা করে, বিভিন্ন রকম অপবাদ দিয়ে থাকে। তো এটা একদমই ঠিক না। কেননা এই যে ডক্টর জাকির নায়েক এই যে আমাদের ইন্ডিয়াতে রয়েছে, এই doctor Zakir Naik doctor Zakir Naik এটা কিন্তু আমাদের একটা বিশাল মানে কি আর বলবো, এটা একটা বিশাল আমাদের একটা আল্লাহর রহমত যে এত সুন্দর একটা মানুষকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে এত ব্রেন বুদ্ধি দিয়ে পাঠিয়ে দিয়েছে যে একটা ধর্মের কোথাও তিনি বাদ দেন না, প্রত্যেকটা ধর্মের ব্যাপারে তিনি সমস্ত কিছু তার জ্ঞানের মধ্যে আছে। এমনকি তিনি সরাসরি যখন তিনি কোনো প্রোগ্রামে কথা বলতেন তখন তিনি ওই কিতাব দেখেন না, কিতাব না দেখে তিনি কত নম্বর কত পৃষ্ঠায় কত কি আছে সমস্ত কিছু তিনি বর্ণনা করতেছেন। সমস্ত রকম সমস্ত যতগুলো ধর্ম রয়েছে সমস্ত ধর্মের ব্যাপারে তিনি সমস্ত কিছু সঠিকভাবে ইনফরমেশন দিচ্ছে। এই যে এত সুন্দর জ্ঞানের একটা মানুষ, ওনাকে নিয়ে আমরা এরকম যে অপবাদ করি, এটা কিন্তু একদমই উচিত না। মানুষ, পৃথিবীর মানুষ বিভিন্ন রকম থাকতে পারে, কিন্তু আমাদের এইটুকু মাথায় চিন্তা করতে হবে যে এত সুন্দর একটা মানুষ, এত যে আল্লাহ পাক ওনাকে এত বড় জ্ঞান দিয়েছে যে যেই জ্ঞানের কারণে সমস্ত ধর্মের কথা তিনি সঠিকভাবে ইনফরমেশন মানুষকে দিতেছেন আর আমরা শুনতেছি। তো আমি এটাই বলবো যে এগুলি এই ফালতু অপবাদ এই এত সুন্দর মানুষটার উপরে আপনারা দিবেন না। উনি একটা ভিডিওতে বলেছিলেন যে শিরকের ব্যাপারে, শিরকটা এমন একটা খারাপ জিনিস যে শিরকটা কত বড় খারাপ জিনিস হতে পারে। আর শিরকটা মানে এই যে আমাদের আমাদের সমাজে দেখবেন যে কেউ বাবার কাছে বাবার কাছে বিভিন্ন দরবারে গিয়ে এটা ওটা চায়। তো এটার ব্যাপারে ডক্টর জাকির নায়েক বলেছেন যে এমনকি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা কোনো কিছু সরাসরি আমরা চাইতে পারবো না।
আল্লাহর রাসূলের আল্লাহর রাসূলের কাছে আমরা চাইতে পারবো না, তাহলে তো এদিকে আমাদের এই যে বাদ বাকিতে এগুলো যে রয়েছে বিভিন্ন রকম দরবার, বিভিন্ন রকম এগুলো জায়গা, এগুলো জায়গা তো এগুলো ছেড়ে দাও। যে আল্লাহর রাসূলের আমরা আল্লাহর রাসূলের কাছে আমরা কোনো জিনিস যদি চাইতে না পারি, তাহলে আমরা অন্য অন্য কোনো কিছুর কাছে কিসের জন্য আমরা চাইব? এটাই উনি বোঝাতে চেয়েছেন। অথচ এখানে কিন্তু মানুষ মনে করে যে নবীজিকে মানতে নিষেধ করেছে ডক্টর জাকির নায়েক, এটা সরাসরি ভুল। এখানে ডক্টর জাকির নায়েক বলেছেন যে আল্লাহর রাসূল আল্লাহর রাসূল সে মাগনা গালাত হে, মাগনা গালাত হে, মানতা গালাত নেই হে, মাংতা গালাত হে,
में आज की तारीख में हम मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम से भी नहीं मांग सकते। बाकी लोग को तो छोड़ो, संत और बाकी बाबा लोग को छोड़ो, मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को भी मानना हमारे लिए हराम है। जो शख्स मर चुका है हम उन्हें इज्जत करते हैं, मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम से मोहब्बत करते हैं, उनसे प्यार करते हैं, लेकिन उनकी पूजा नहीं करते, उनकी इबादत नहीं। इबादत सिर्फ अल्लाह की है।
এভাবে বলেছে। তো আমি এটাই বলবো যে আমাদের যে সমস্ত মুসলিম ভাইরা রয়েছে, এই সমস্ত ভুলভাল অপবাদ যেন এই মানুষটার গায়ে লাগায় না। কেননা এত সুন্দর আমাদের গর্ব করা উচিত যে আমাদের ইন্ডিয়াতে এত সুন্দর একটা লোক, এত সুন্দর একটা মানুষ আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, ওনাকে আমরা সম্মান দিব। উনি যে এত সুন্দর এত সুন্দর জিনিসগুলো বর্ণনা করে প্রত্যেকটা ধর্মের ব্যাপারে কত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন।